নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ, এই বলে আপনাদের কিন্তু আজকের একটা নতুন আরও একটা ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু আগের মতন, মানে আগের মতন মিনস হচ্ছে এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কোথায় কোথায় কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে সেই খোঁজ খবর নিয়েই কিন্তু আপনাদের সামনে তুলে ধরাটাই এখন আমার প্রধান কাজ। আজকের আমাদের এই রাজ্যের যে জেলার কথা বলবো সেই জেলাটা কিন্তু আমাদের খুবই পরিচিত, ঘন জঙ্গলময় এবং এখানে বিভিন্ন রকম পাহাড় নদী দেখতে পাবেন। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি কিন্তু আজকের ঝাড়গ্রামের কথা বলছি। ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট। আর এই compulsory health certificate Jhargram super facility hospital থেকে কিভাবে পাবেন তার জন্যেই আজকের পুরো ভিডিওটা কিন্তু আপনাকে দেখতেই হবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে বাবার নাম করে শুরু করে দিই আজকের এই ঝাড়গ্রাম সুপার ফেসিলিটি হসপিটাল থেকে কিভাবে আপনারা কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাবেন। দেখুন, ঝাড়গ্রাম সুপার ফেসিলিটি হসপিটালে থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেট পেতে গেলে প্রথমে আপনাকে যেতে হবে নতুন বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর। আর এই নতুন বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে আপনি যখন যাবেন, সাথে কিন্তু অতি অবশ্যই আপনি আধার কার্ড নিয়ে যাবেন। আর আধার কার্ড নিয়ে যখন টিকিট কাউন্টারে যাবেন তখন ওখানেই বলবেন যে আমি অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি। এটা শোনা মাত্রই ওরা কিন্তু আপনার কাছ থেকে দু টাকা নেবে। আর অবশ্যই আপনি আধার কার্ডটা ওনাদেরকে দেখাবেন, কারণ এই আধার কার্ড দেখলে আপনার নামের স্পেলিং, আপনার বয়স সম্পূর্ণভাবে ওরা সঠিকভাবে ওখানে বসাতে পারবে। নাহলে কিন্তু ভুল হয়েও যেতে পারে, কারণ ওরা তো অনেক কাজ করে, ওদের কাছে অনেক পেশেন্ট আছে। তাই সুতরাং এইটা কিন্তু সাথে নিয়ে গেলে আপনার এদিকে ভালোই হবে। যাই হোক, যখন আপনি ওই দু টাকা দেবেন আর আধার কার্ড দেবেন, যখন ওনারা ওই টিকিট কাউন্টার থেকে একটা টিকিট যখন আপনাকে ইস্যু করবে, তখন কিন্তু ওনারা ওই টিকিটের মধ্যে একটা স্ট্যাম্প মেরে দেবে। আর স্ট্যাম্পের মধ্যে লেখা আছে আপনি কোন কোন ওপিডি সেকশনে যাবেন আর আপনি কি কি এখান থেকে টেস্ট করবেন। তো মোটামুটি যে জিনিসগুলো করবে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বলেও দিচ্ছি। এছাড়া আমি স্ক্রিনের মধ্যে ওটার একটা স্ক্রিনশট দেখাচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। মোটামুটি ওখানে চারটি ওপিডি ডাক্তারের কাছে আপনাকে ভিজিট করতে হবে, যেমন হচ্ছে চোখের ডাক্তার, কান নাক গলার ডাক্তার এবং সার্জারির ডাক্তার, আর সবার শেষে কিন্তু যেতে হবে মেডিসিনের ডাক্তার। ওখানে কোন কোন ওপিডি ডাক্তারের কাছে আপনারা পরামর্শ নেবেন সেটা কিন্তু এই স্ট্যাম্প করে এখানে লেখা আছে। আর কি কি এখান থেকে টেস্ট করবেন সম্পূর্ণ বিনামূল্যে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা একবার দেখে নিতে পারেন। তো এবার শুরু করি মূল প্রসেসটা কি। যখন আপনি এই টিকিটটা পেয়ে যাবেন, প্রথমেই আপনি কিন্তু টিকিটটা পেয়ে চলে যাবেন ইএনটি ডিপার্টমেন্টে। আর এই ইএনটি ডিপার্টমেন্ট কিন্তু এটা ওই নতুন বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে বসেন। ইএনটি ডিপার্টমেন্টে গিয়ে ওইখানে পরীক্ষা নিরীক্ষা করার পর যখন ডাক্তারবাবু আপনাকে ওকে লিখে দেবে, তখন কিন্তু ওই ফার্স্ট ফ্লোরে ওখানে চোখের ডাক্তার বসে, চোখের ডাক্তারের কাছে যাবেন। চোখের ডাক্তার যখন আপনার চোখ সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা করে যখন ওকে লিখে দেবে, তখন কিন্তু আপনি ওই ফার্স্ট ফ্লোরে আপনাকে যেতে হবে সার্জারি ডাক্তারের কাছে। সার্জারি ডাক্তারও আপনাকে পরীক্ষা নিরীক্ষা করবে। পরীক্ষা নিরীক্ষা করার পর উনিও যখন ওকে লিখে দেবে ওই টিকিটটার উপর, তখন আপনি ওই টিকিটটা নিয়ে সোজা চলে যাবেন ইসিজির রুমে। আর এই ইসিজির রুম কিন্তু আপনি সেই ফার্স্ট ফ্লোরেই পেয়ে যাবেন। ইসিজি হয়ে যাওয়ার পর এবার আপনি যাবেন যেখান থেকে ব্লাড সংগ্রহ করা হবে সেই ডিপার্টমেন্টে। আর এই ব্লাড টেস্ট হবে কিন্তু ওই বিল্ডিংয়েরই ফার্স্ট ফ্লোরে। তো সুতরাং ফার্স্ট ফ্লোরে আপনার যখন ব্লাড টেস্ট হয়ে যাবে, ব্লাড টেস্ট হয়ে যাওয়ার পর যখন আপনি এক্স রে করতে যাবেন, তখন এক্স রে ডিপার্টমেন্ট থেকে বলা হবে যে আপনার ব্লাড টেস্টের রিপোর্ট আসলেই তবেই কিন্তু আপনি এখান থেকে এক্স রে করতে পারবেন। সুতরাং ওই দিনকে আপনি এই সকল টেস্ট আর এই সকল ওপিডি ডাক্তারকে দেখিয়ে আপনাকে কিন্তু বাড়ি ফিরে আসতে হবে। তারপর যখন আপনি জানতে পারবেন হসপিটালে খোঁজ নিয়ে যে আপনার ব্লাড টেস্টের রিপোর্ট চলে এসছে, আপনি কিন্তু সেই দিনকে হসপিটালে যাবেন আর আপনার ওই টিকিটটা দেখিয়ে ব্লাড টেস্টের রিপোর্টটা সংগ্রহ করবেন। ব্লাড টেস্টের রিপোর্টটা সংগ্রহ করে আপনার প্রথম কাজ হবে এক্স রে রুমের কাছে যাওয়া। আর এই এক্স রে রুমটা আছে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে, ওখান থেকেই কিন্তু আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে এক্স রে করে দেওয়া হবে। আর এই এক্স রে করে দেওয়ার পর যখন আপনি রিপোর্ট পেয়ে যাবেন, এবার কিন্তু আপনাকে যেতে হবে মেডিসিনের ডাক্তারের কাছে। আর এই মেডিসিনের ডাক্তার বসে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে। আর মেডিসিন ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনার কাছে কি কি কাগজপত্র থাকা উচিত সেইগুলো ভালো করে জেনে নিন। প্রথমত মেডিসিন ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনার কাছে থাকা উচিত ওই যে টিকিটটা, যে টিকিটটা আপনাকে টিকিট কাউন্টার থেকে দিয়েছে এবং সেই টিকিটটার মধ্যে ইএনটি, I এবং সার্জারি ডাক্তাররা আপনাকে ফিট বলে লিখে দিয়েছে, সেই টিকিটটা লাগবে। সাথে আপনার লাগবে ইসিজি রিপোর্ট, এক্স রে রিপোর্ট এবং ব্লাড টেস্টগুলোর রিপোর্ট লাগবে। এই সমস্ত রিপোর্ট এবং ওই টিকিটটা নিয়ে আপনাকে কিন্তু যেতে হবে গ্রাউন্ড ফ্লোরে মেডিসিন ডাক্তারের কাছে। আর এই মেডিসিন ডাক্তার সমস্ত ওপিডি কাউন্টারে যে সকল ডাক্তারদেরকে আপনি পরীক্ষা নিরীক্ষা করেছেন সেইগুলো যখন উনি দেখবেন ওনারা আপনাদেরকে ওকে করে দিয়েছে, তারপর হসপিটাল থেকে পাওয়া সমস্ত টেস্টগুলো ভালো করে উনি দেখবে, দেখে যদি মনে করে যে আপনি অমরনাথ যাওয়ার জন্যে ফিট, তবেই কিন্তু উনি ওই টিকিট কাউন্টার থেকে পাওয়া যে স্লিপটা পেয়েছেন তার মধ্যে উনি লিখে দেবেন যে আপনি অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশে যাওয়ার জন্যে ফিট রয়েছেন। ব্যাস, এই কাগজটা নেবেন আর এর সঙ্গে সমস্ত রিপোর্ট, সঙ্গে একটা আধার কার্ডের জেরক্স, এক কপি ছবি আর অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য যে ফর্মটি আছে সেই ফর্মটি সেই ফর্মটি নিয়ে এবার আপনাকে যেতে হবে ওই হসপিটাল চত্বরের পুরনো বিল্ডিংয়ে। আর এই পুরনো বিল্ডিংয়ে গিয়েই গ্রাউন্ড ফ্লোরে আপনি খোঁজ করবেন সুপারটেন্ডেন্টের অফিসে। আর এই সুপারটেন্ডেন্টের অফিসে আপনি ওই অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করে তার পেছনে ডাক্তারদের সম্মতি দেওয়া টিকিট, এছাড়া আপনার সমস্ত টেস্ট, এগুলো জমা দিতে হবে সুপারটেন্ডেন্টের অফিসের সামনে। সুপারটেন্ডেন্ট সমস্ত কিছু কাগজপত্র এবং সমস্ত কিছু রিপোর্ট ভালো করে খতিয়ে নাতিয়ে দেখে যখন উনি মনে করবেন যে আপনি অমরনাথ যাওয়ার জন্য ফিট, তবেই কিন্তু উনি আপনার ওই ফর্মটার মধ্যে নিজের সিগনেচার এবং নিজের রেজিস্ট্রেশন নাম্বার সহ একটি স্ট্যাম্প মেরে দেবে। তাহলেই কিন্তু আপনি পেয়ে যাবেন ওখান থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেট দু হাজার পঁচিশের অমরনাথ যাত্রার জন্য।
তো বন্ধুরা, আরও একটা ইম্পর্টেন্ট কথা বলি, এই jhargram super speciality hospital-এর এই যে কম্পালসারি হেলথ সার্টিফিকেট শুরু হয়ে গেছে এবং তার সম্পূর্ণ প্রসেসটা কিভাবে আপনারা করতে পারবেন, এই তথ্যটা কিন্তু আমাকে শেয়ার করেছে পশ্চিম মেদিনীপুরের নিবাসী এবং ঝাড়গ্রামের বর্তমান বাসিন্দা যিশু গড়াই। পেশায় উনি পুলিশ কর্মী। আমাদের গ্রুপে উনি ওনার এই মেডিকেল সংক্রান্ত সমস্ত কাগজগুলো যখন শেয়ার করে তখনই কিন্তু আমি ওনার সঙ্গে যোগাযোগ করি আর ওনার সঙ্গে ফোনে কথা বলি। উনি কিন্তু সম্পূর্ণ জিনিস আমাকে ফোনে জানিয়েছে আর সেই জিনিসগুলোকেই সুন্দর করে সাজিয়ে আমি আপনাদের কাছে উপস্থাপনা করলাম। উনি আরও জানিয়েছে, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে যদি ঝাড়গ্রাম এই সুপার ফেসিলিটি হসপিটালে কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে যায় তাহলে কিন্তু তারা সেই সমস্ত কিছু অ্যাকসেপ্ট করছে। এরকম নয় জেলা ভিত্তিক নয়, এরিয়া ভিত্তিক ওরা যে কম্পালসারি হেলথ সার্টিফিকেট দিচ্ছে সেটা নয়। ওরা কিন্তু বারবার করে ওনাকে বলেছে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তের মানুষরা যদি এই jhargram super speciality hospital-এ আসে তাহলে কিন্তু তাহাকে কম্পালসারি হেলথ সার্টিফিকেট দু হাজার পঁচিশের অমরনাথ যাত্রার জন্য দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, চিন্তা না করে যারা jhargram super speciality hospital-এর আশেপাশে রয়েছেন তারা কিন্তু অবশ্যই ওখানে যান। এখন ভিড়টা একটু কম আছে, এখন গেলে হয়তো আপনারা খুবই কম সময়ের মধ্যে এই সমস্ত টেস্ট, সমস্ত ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা কিন্তু হাতে পেয়ে যেতে পারেন অতি সহজে কম্পালসারি হেলথ সার্টিফিকেট, যেটা অমরনাথ যাওয়ার জন্য একটা অ্যাডমিট কার্ডের মতন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে যত আমার ভাই বোনরা আছে তাদের কাছে শেয়ার করবেন, তারা তারা যেন প্রত্যেকেই বাবা অমরনাথের কাছে পৌঁছানোর জন্য তাদের রাস্তাটা যেন আপনারা সুগম করে দেবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। আপনারা ভালো থাকবেন।